বিয়ের দাবিতে প্রবাসী যুবকের বাড়িতে অনশনে বসেছেন আরেক প্রবাসী নারী আমার বলছে তুমি বাড়িতে আসো তোমার স্বীকৃতি দিই আমরা মানুষ তো চল্লিশ বছরের মেয়ে 14 বছরে ছেলেটা বিয়ে করায় এগুলো কিভাবে যাদের এত দীর্ঘ তেরোটা বছর প্রবাসে থেকে দীর্ঘ তেরোটা বছর প্রবাসে থাকে বিদেশে থাকে স্বামী স্ত্রী ভাবে মিলামেশার করছে এই কথাই বলতে চাচ্ছে এই নারী সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম দেশে এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে সুপ্রিয় দর্শক শ্রোতা ছোট্ট করে একটি ভিডিও ক্লিপের অংশবিশেষ দেখেছেন আপনারা হয়তো বুঝতে পারেন নাই সম্পূর্ণ বিস্তারিত ঘটনা কি হয়েছিল আপনাদের কাছকে বলবো এবং আজকের এই ভিডিওতে যারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন কারণ প্রবাসে যে সমস্ত ভাইয়েরা থাকেন আজকে এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য প্রিয় দর্শক একজন প্রবাসী নারী তেরো বৎসর ধরে বিদেশ করছে এবং তেরো বৎসর ধরে সে একটি ছেলের সাথে সম্পর্ক ছিল সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে সম্পর্ক করেছে এবং তিনি দাবি করতেছে যে আমাদের শুধু আমরা এক জায়গায় থাকি নেই কিন্তু আমাদের যে বিয়ে হইলে পারা যে সংসারাদি আদি জীবনযাপন সব কিছুই আমরা করেছি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখি তারা ওই মহিলা ছিল যে এক রাষ্ট্রে আর ছেলে রয়েছে এক এক রাষ্ট্রে এখন পর্যন্ত বাংলাদেশে আসে নাই আর তারা কিভাবে সংসার করলো আপনারা একটু কমেন্টে জানাবেন এই নারী এই বাড়িতে এসে তার ছেলের বাড়ির ঠিকানা নিয়ে এসে সে এ বাড়িতে এসে অন্বেষণ করতেছে সে বিবাহক বসবে এবং ছেলের বাড়ির যে লোকজন আছে তারা বলতেছে আমার ছেলে রয়েছে বিদেশে তোমার সাথে কিসের বিয়ে হইলো আর কিসের সংসার করলা তো গ্রামবাসীরা যখন এটা জানতে চাইল তখন সেই কথাগুলো সে বলল যে আমি তেরো বছর ধরে বিদেশ করি আট বছর ধরে তার সাথে সম্পর্ক সংসার করছি তা কিভাবে সে সংসার করলো এই কথাগুলো এলাকাবাসীরা যখন এখন দাবি তুলছে তখন সে তার প্রতি উত্তরে বলল যে আমি স্বামী স্ত্রীর মতো তার সাথে সংসার করছি সে যদি আমাকে বিবাহ না করে তাহলে এখন করবো এই ধরনের ঘটনা এই বাড়িতে এসে ছেলের বাড়িতে এসে উনি অন্বেষণ করতেছে ছেলে এখনো বিদেশে রয়েছে প্রিয় দর্শক সে যে ছেলের বাড়ি এসে বসে রয়েছে ছেলের অপরাধটা কি ছেলের অপরাধ আছে যে ছেলেটি তার সাথে সম্পর্ক জড়িয়েছিল সেই ছেলেটির বয়স হচ্ছে মাত্র ২২ বছর বাইশ থেকে তেইশ বছর আর এই মহিলার বয়স হচ্ছে যে বা ছেলের মা বলতেছে এই মহিলার বয়স চল্লিশ বছরের উপরে হবে মহিলা তার প্রতি উত্তরে বলতেছে যে ১৬ বৎসরের মেয়ে ছেলেও তো চল্লিশ বৎসরের মেয়ে বিয়ে করে প্রিয় দর্শক এবার আপনারা ভাবেন যে সোশ্যাল মিডিয়াতে প্রেম প্রীতি করলে এবং না দেখলে না শুনলে কি ঘটনা ঘটতে পারে আমি মানসি এই মহিলাটার সাথে দুই নম্বরই করা হয়েছে এই মহিলাটা সরল সোজা পাইয়ে হয়তো ছেলেকে ভাবছে সরল সোজা তার জন্য টাকা পয়সা অর্থ সম্পদ মোটামুটি তেরো চোদ্দ বছরে যা কামাইছিল মোটামুটি ওই ছেলেকে দিছে এবং বাপ বাপমাও সেটা জানে আর ছেলে মা যে বাপমা জানে এই কারণে যদি না জানে তাদের বিয়ের প্রতিশ্রুতি না দেয় তাহলে তো ওই মেয়ে টাকা দেবে না এখন ওই মেয়ে যে বাড়ি এসে যে অন্বেষণ করতে বইছে এটাও যুক্তি আছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে কোনটা সঠিক হয়েছে আর কোনটা বেঠিক হয়েছে প্রিয় দর্শক এই যে সোশ্যাল মিডিয়াতে আমরা যে প্রেম করেন বিশেষ করে প্রবাসী ভাইয়েরা কারুর বউ চলে যায় কারোর বোন পরকিয়া করে কারোর বউ পরকিয়া করে কোনো ছেলে তার বউকে ছেড়ে আর একজনের বউকে ধরে প্রিয় দর্শক এই সোশ্যাল মিডিয়ার প্রেম প্রীতি ভাই বাদ দেন আপনারা আপনারা ফেস টু ফেস দেখে একটি মেয়ে দেখে সংসার জীবন তৈরি করেন প্রিয় দর্শক আমি বেশি কথা বাড়াইতে চেনে চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি বিয়ের দাবিতে প্রবাসী যুবকের বাড়িতে অনশনে বসেছেন আরেক প্রবাসী নারী আমার তুমি বাড়িতে আসো তোমার স্বীকৃতি দিবো আমরা বাস্তবে দেখা হয় মোবাইলের স্বামী স্ত্রী যেভাবে সংসার করে এইভাবে সংসারের মতন করছে চার বছর ধরে প্রেমের সম্পর্কে একাধিকবার টাকা পয়সা নেয়ার পর সর্বশেষ বিয়ের প্রতিশ্রুতি দিয়ে যোগাযোগ বন্ধ করে দেন বলে অভিযোগ তোলেন এই নারী অনেক আশ্বাস বলছে দিছে যে আমি তোমারে আল্লাহর বড় ছুঁয়া পর্যন্ত বিয়ে করছি এখন আমি চাই আমার অধিকার আমি আমার স্বামী চাই এসবের প্রেক্ষিতেই অনশনে বসেন এই প্রবাসী নারী দাবি তার একটাই স্বীকৃতি দিতে হবে আর না হলে নিজের জীবন শেষ করে দিবেন তিনি আমার কাছ থেকে চার বছরের ইনকাম যা আছে তা সব তারা নিছে এখন আমার কোনো রাস্তা নাই যাওয়ার মতন চলার মতন হয়তো আমার আমার এখানে বই স্বীকৃতি দেবো না হয়তো আমি এখানে আমার জীবন দিয়ে দেবো আমার রাস্তা নাই কোনো রাস্তা নাই যাওয়ার মতো বয়সে দশ বছরের বড় প্রবাসী নারী নাসিমা আক্তারের সাথে চার বছর আগে মোবাইলে পরিচয় হয় গাজীপুরের কাপাসিয়ার প্রবাসী আসাদুজ্জামান সোহাগের সেখান থেকেই ধীরে ধীরে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক নাসিমার ভাষ্যমতে নোটারি পাবলিকের মাধ্যমে বিয়েও হয় তাদের দেশে ফিরে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতির কথা দেন তিনি এরপরে দেশে ফিরে আসেন নাসিমা দু একদিন যেতে না যেতেই যোগাযোগ বন্ধ করে দেন সোহাগ আমারে অনেক আশ্বাস দিছে বলছে যে আমি তোমার আল্লাহর বর ছুঁয়া পর্যন্ত বিয়ে করছি এখানে নোটারিও করা হয়েছে নোটারির ভিতরে সাক্ষরা দেওয়া আছে আমারে বলছে তুমি বাড়িতে আসো যা হওয়ার কাম হইব উনিও বলছে যে তুমি যা ইনকাম করবা আমার বাড়িতে অর্ডার দিবা আমি যা ইনকাম করব আমি আমার বাড়িতে দেবো দুজনে মিল্লা একটা সংসার সাজাবো তোমার যেমন বিয়া হয়েছে একটা বাচ্চা আছে এখন কিছু যদি না করে এটা তো সামাজিক ভাবে স্বীকৃতি পাইবা না এরকম ভাবে ও আমার সাজা গুজা বলছে অনেক আশ্বাস দিছে সোহাগকে খুঁজতে তার বাড়িতে আসে নাসিমা তারপর সেখান থেকে পুলিশ দিয়ে তাকে বের করে দেয়া হয় বলে অভিযোগ তোলেন নারী নানান জটিলতায় এক সময় কথা হয় এক সপ্তাহের মধ্যে বিষয়টি নিষ্পত্তি করার কিন্তু সময় পেরিয়ে যেতে থাকে আর তারপরে স্বীকৃতির দাবিতে সোহাগের বাড়িতে অনশনে বসেন নাসিমা আমার বলছে তুমি বাড়িতে আসো তোমার স্বীকৃতি দিব আমরা আমি বাড়িতে আসার পরে তারা হামতাম শুরু করছে সাত দিন পরে তোমার একটা ডিসিশন দিব তোমার আমাদের বাড়ির বউ বানানো সাত দিনের জায়গায় আজকে নয় দিন তারা কোনো

হ্যাঁ ছেলে একটা বিয়ে করছে ওইটাও জামেল আমি বাংছি সত্তর হাজার টাকা দিয়া তারপরে হ্যাঁ জায়গা জমি রাখছে আমার বলছে তোমার পাঁচ জায়গা দিবো কেউ জানি কিছু কইতে না পারে আমি চার বছর যা ইনকাম করছি আমি আর হ্যাঁ ছেলে এই বাড়ি ঘর করছি আমার বলছে তুমি বাড়িতে আসো তোমার স্বীকৃতি দিবো আমরা সোহাগের তুলনায় নাসিমার বয়স বেশি হওয়ায় পরিবার এই সম্পর্ক মেনে নিতে নারাজ এমনটাই জানান নাসিমা এদিকে নাসিমার অনশনে বাড়ি থেকে পালিয়েছে সোহাগ নাসিমার সাথে সম্পর্কের কথা পরিবার জানলেও তাকে স্বীকৃতি দেওয়া সম্ভব নয় বলে জানান সোহাগের পরিবার সম্পর্ক নাই এটা হ্যাঁ এখন বলে আমার বেশি এই সে অনেক রকম অনেক কথা বলে এখন আমার টাকা দা সবকিছু করা শেষ এখন আর আমার ভালো লাগেন